আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি ম্যাজিক শিখাবো যেটা মানুষ আপনার পায়ে ধরে বলবে যে ভাই এই জিনিসটা আমাকে শিখেন। সেই জিনিসটি হলো, আপনি যখন একটা ফোন দিয়ে অপর ব্যক্তির কাছে কল দিবেন এবং ফোনে কথা বলবেন, আপনি এই পাশ থেকে ছেলে হয়ে যখন কথা বলবে, ওই পাশ থেকে কিন্তু অপর ব্যক্তি যে কথাটা শুনবে আপনার, সেই কথাটা কিন্তু একটি মেয়ে কণ্ঠ শুনবে এবং আপনি সেই কণ্ঠটা কিন্তু আপনার এই ইয়ং বয়স থেকে একটি মেয়ের কণ্ঠ বানাতে পারবেন, একটি বাচ্চার কণ্ঠ বানাতে পারবেন এবং বৃদ্ধ বয়সী মানুষের কণ্ঠ কিন্তু বানাতে পারবেন। সো কিভাবে আপনি এই কাজটা করবেন আমি শিখিয়ে দিচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আরেকটি কথা বলে রাখি, সেটি হলো আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো শুরু করা যাক। সর্বপ্রথম আপনি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনি উপরে সার্চ বারে লিখবেন ম্যাজিক কল। ম্যাজিক কল লেখার পরে তারপরে এই যে ম্যাজিক কল অ্যাপসটা শো করবে, তারপর আপনি এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে যে ওপেন রয়েছে, ওপেনে একটি ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে উপরে বাংলাদেশের একটা অপশন আসবে, এই অপশনে আপনি সিলেক্ট করবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে নিচে একটা বক্স রয়েছে, এই বক্সে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে এই যে কন্টিনিউ উইথ গুগল রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে, আপনি আপনি একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পরে আপনার এখানে জিমেল শো করবে। আপনি যে জিমেল দিয়ে এই অ্যাপসটি লগ ইন করতে চাচ্ছেন সেই জিমেলটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে সিলেক্ট করে নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনার এখানে কিন্তু ম্যানগুলি শো করবে, এই যে ফিমেল, মেল, তারপর কিড, গ্র্যান্ডপা, এগুলি শো করবে আপনার কাছে। এই যে রোবোটিকও কিন্তু রয়েছে, ভালো একটা জিনিস। অর্থাৎ আপনি ফোন কলের মাধ্যমে যখন আপনি কথা বলবেন ফোনের মাধ্যমে, আপনি আপনি কোন সাউন্ড মানুষের কাছে পৌঁছাতে চাচ্ছেন সেইটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। যেমন এই যে মেল, অর্থাৎ আপনি যখন ফোনে কথা বলবেন ওই পাশ থেকে যদি, যেমন আপনি মেয়ে, কথার কথা কথার কথা যেমন আপনি মেয়ে, এখন আপনি কি করবেন, আপনি ওই পাশ থেকে যে ব্যক্তি আছে আপনি তাকে বোঝাতে চাচ্ছেন যে আমি একটা ছেলে। এইভাবে যখন আপনি কথা বলতে চাইবেন, এই মেলে যদি ক্লিক করেন তাহলে আপনি মেয়ে হয় যখন আপনি ফোনে এভাবে কথা বলবেন, ওই পাশ থেকে অপর ব্যক্তি কিন্তু আপনার কণ্ঠটা কিন্তু ছেলে কণ্ঠ শুনতে পাবে। ম্যাজিক একটা জিনিস। আর যখন আপনি ফিমেলে ক্লিক করবেন, ছেলে হয় ছেলে হয় যদি ফিমেলে ক্লিক করেন তাহলে ওই পাশের ব্যক্তি কিন্তু আপনার কণ্ঠটা কিন্তু একটি মেয়ে কণ্ঠ পাবে। তবে এখানে এই কথাটা বলার জন্য কিন্তু একটি কাজ রয়েছে, সেটা হলো যেমন এই যে গেমস একটা অপশন রয়েছে, গেমস অপশনে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে যে ক্লেম অপশন আসবে, ক্লেম অপশনে ক্লিক করবেন। তবে আরও একটা কথা বলে রাখি, সে কথাটা হলো যদি আপনি এইভাবে যদি আপনি কাজ করতে চান, এইভাবে যদি আপনি কথা বলতে চান, তাহলে কিন্তু আপনার অবশ্যই কিন্তু ক্রেডিট দেওয়া লাগবে। ক্রেডিট দেওয়ার জন্য যেমন এই যে রিচার্জ অপশন রয়েছে, রিচার্জে ক্লিক করবেন। রিচার্জে ক্লিক করার পরে যে দেখেন বাই নাও, এই বাই নাওতে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে অ্যাড ক্রেডিট অথবা ডেবিট কার্ড, এটার মাধ্যমে কিন্তু আপনি পেমেন্ট করে তারপরে কিন্তু আপনি এভাবে কথা বলতে পারেন। তবে কথা বলার জন্য আপনি কি করবেন, এই যে নর্মাল অপশন রয়েছে এই নর্মালে ক্লিক করতে পারেন। এটা কিন্তু ট্রাই ট্রাই করার জন্য, এটা আপনি ট্রাই করার জন্য এই যে ট্রাই অপশন রয়েছে। আর যদি আর যদি ডাইরেক্ট সরাসরি কল দেন, এই এই কল অপশন রয়েছে, এটার মাধ্যমে আপনি কথা বলতে পারেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।